আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক বাবা মা ভাই বোন আছেন যারা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণের জ্বালায় ঘরে থাকতে পারছেন না, ঋণের পেরেশানিতে পড়ে গেছেন। আজকে আপনাদের জন্য এই পবিত্র রজব মাসে খুব সুন্দর একটা দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা নিয়মিত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাদের জন্য আজকের এই আমলটা। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনাকে যদি রুহানি আমল করতে হয়, রুহানি তবিয়তে আপনাকে থাকতে হবে, রুহানি হালতে আপনাকে থাকতে হবে। অর্থাৎ রুহানি হালত আমরা কোনগুলোকে বলি? আপনাকে নামাজ রোজা করতে হবে, মিথ্যা পরিহার করতে হবে, আপনাকে নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে, এই সিন্ড্রোমগুলো আপনার ভিতরে থাকতে হবে, তখনই গিয়ে আপনার শরীরে রুহানি বিদ্যাটা কাজ করবে। এখন আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, কোরআন তেলাওয়াত করেন না, কোরআন তেলাওয়াত পারেন না, এই ধরনের ব্যক্তিদের শরীরে রুহানি বিদ্যাগুলা খুব অল্প পরিমাণ কাজ করে, যদিও বা কাজ করে সেটা খুব অল্প আর অনেক দিন সময় লাগে। কিন্তু আজকের যে বিদ্যাটা আপনাদের জন্য দিচ্ছি, কোনো বাবা মা ভাই বোন যদি ভালোভাবে আগে নামাজ পড়েন নাই, আজকে থেকে নামাজের নিয়ত করে নামাজ পড়া শুরু করেন, কোরআন তেলাওয়াত পড়েন, আগে কোরআন তেলাওয়াত করেন নাই, আজকে থেকে যে কোনো একটা সময় কোরআন তেলাওয়াত শুরু করেন, আপনি রুহানি হালতে থাকেন, সবসময় অজুরত অবস্থায় থাকেন, আজকের এই আমলটা করেন, জিন্দিগিতে যত গুনাহ করেছেন সমস্ত গুনার খাতাটা আলাদা রেখে শুধুমাত্র যেই সমস্যাটা আছে সেই সমস্যাটার কথাটা চিন্তা করে ধ্যান করে শুধু এই আমলটা শুরু করে দেন, ইনশাল্লাহ আপনার এই এক টাকা ঋণও থাকবে না। ডে বাই ডে আপনার ঋণ আস্তে আস্তে পরিশোধ হওয়ার রাস্তা আপনার কাছে তৈরি হয়ে যাবে অটোমেটিকলি, গায়েবীভাবে। দাস্তে গায়েবের জিনিসটাই হচ্ছে গায়েবী। আপনি যখন একটা গায়েবী জিনিস পেতে যাবেন, আপনাকে গায়েবী হালতগুলা, সিচুয়েশনগুলো তৈরি করতে হবে। এই আমলটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম কথা হচ্ছে আপনার জন্য এই আমলটার টাইম হচ্ছে এগারো দিন। এই এগারো দিন পর্যন্ত আপনি মুখ দ্বারা কোনো মিথ্যা কথা বলবেন না, যত সম্ভব পারেন মানুষের সাথে কম কথা বলবেন। আপনি সবসময় অজুরত অবস্থায় থাকবেন। যদি অজু ভেঙে যায় কিছুক্ষণ পর পর অজু করে নেবেন। যাদের পানিতে সমস্যা আছে গরম পানি দিয়ে করবেন, তারপরে অজু করতে হবে, এটা বাধ্যতামূলক। এখন একান্তই কোনো বাবা মা ভাই বোনের যদি ডাক্তারের নিষেধাজ্ঞা থাকে পানির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি অজু ছাড়া করতে পারবেন। আপনাকে যে কাজটা করতে হবে, নির্জন নিরিবিলি একটা রুম বাছাই করে নেবেন, ওই ঘরটাকে ধূপলো বা নাগর জেলে সুবাসিত করে নেবেন। আপনি ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। আপনার পরনের পোশাক হবে সাদা, তাসবিটা হবে সাদা। আপনি তো ওই রুমটার ভিতরে প্রবেশ করার পরে যেখানে আপনি আমলটা করতে যাচ্ছেন, পশ্চিমমুখী হয়ে বসার পরে সর্বপ্রথমে সালামুন কাউলামি রব্বির রহিম, সালামুন ইয়া হযরত ইমাম আলী কালিমুল্লাহ, সালামুন ইয়া হযরত হাসান রহমতুল্লাহ, সালামুন ইয়া হযরত হুসেন রহমতুল্লাহ, সালামুন ইয়া হযরত ইমাম কাসেম রহমতুল্লাহ, সালামুন ইয়া মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বরবে শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি, সালামুন ইয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এই কথাগুলো আপনাকে পাঠ করতে হবে। যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন, যারা আমার পুরাতন ভক্তবৃন্দ আছেন, তারা জানেন যে কোনো রুহানি আমল করতে গেলে রুহানির যে নিয়মটা ওটা ফলো করতে হয়, শয়তানি আমল করতে গেলে শয়তানির যে নিয়মটা ওটা ফলো করতে হয়, সনাতন ধর্মের দেবদেবীদের কোনো আমল করতে গেলে ওদের নিয়ম মাফিক করতে হয়। তো আপনি সালামটা আগে পেশ করবেন। সালামটা পেশ করার পরে আপনি দুরূদ শরীফ যেটা পারেন, দুরূদ ইব্রাহিম পারলে ভালো তেরো বার পড়বেন, না পারলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফটা তেরো বার পড়বেন। পড়ার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া আলী আল মাদাদ। এই শব্দটা আপনাকে তিন হাজার তিনশো তেত্রিশ বার করে এগারো দিন পাঠ করবেন। প্রত্যেক দিন তিন হাজার তিনশো তেত্রিশ মর্তবা সর্বনিম্ন, সর্বনিম্ন তিন হাজার তিনশো তেত্রিশ মর্তবা পাঠ করেন, সর্বোচ্চ হলে আপনার যত ইচ্ছা তত করতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে আপনি এগারো দিন করেন। এগারো দিন যখন আপনি পার করে নেবেন, আমল যেদিন শেষ ওদিন আপনি যখন এই আমলটা করবেন, আমল করার পরে কিছু মিষ্টি জাতীয় তবারুক রান্না করে আপনি কিছু বাচ্চাদেরকে খাইয়ে দেন, অথবা এতিম মানুষকে খাইয়ে দেন, অথবা কিছু গরিব মিসকিনদেরকে খাইয়ে দেন। আর যদি সেটাও না পারেন, মসজিদে কিছু দান খয়রাত করে দেন এই আমলের নিয়তে। তারপরে শুধু অতিরিক্ত চব্বিশ ঘন্টা অপেক্ষা করেন। এগারো দিন আমল করার পরে অতিরিক্ত একটা দিন অপেক্ষা করেন। এই একটা দিনের ভিতরে কোথাও না কোথাও থেকে কারো না কারো উসিলায় আপনি যে ঋণটা করেছেন সেই ঋন মওকুফের রাস্তা তৈরি হয়ে যাবে। সেই আপনার কাছে এই টাকাটা আসবেই আসবে। এখন যদি কারো ভাইব্রেশন কম হয়, তার যদি রুহানিয়াত শক্তিটা কম হয়, সেক্ষেত্রে তার ক্ষেত্রে সময়টা কিছুটা হেরফের হতে পারে। আমরা যখন একটা আমল তৈরি করি, সার্বজনীনভাবে তৈরি করি, ওই প্রত্যেকের উপরে যে আমলটা সহজে কাজ করে সেটা দেওয়া হয়। এখন আপনার অনেকের ভাইব্রেশন বেশি, অনেকের রুহানি শক্তি বেশি, সে যে কোনো আমল করে একুশ দিনের আমল হলে সাত দিন তিন দিনেই কাজ করে ফেলে। আবার অনেকের আছে একুশ দিন করার পরে উল্টা আরও একচল্লিশ দিন করা লাগে, কারণ তার রুহানিয়ত শক্তিটা অতটা নাই, তার ভাইব্রেশনটা অতটা নাই। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।